বাংলাদেশের কিছু টাকা আছে আমার কাছে, এবার দেশ থেকে আসার সময় পকেটের মধ্যে ছিল। এখানে আমার কাছে প্রায় এটা 500 takar note, এটা হলো 500 takar note, শেখ মুজিবের ছবি। আর এটা হলো 50 টাকা, সরি, 200 takar note, এটা 200 takar note, তো হলো 700। আর এটা 50 টাকা, 50 takar note, 750। আর এটা হলো আপনার, এটাও 50 টাকা, তবে অনেক পুরানো, এটার ইজ্জত নাই, ইজ্জত চলে গেছে মোটামুটি, মোটামুটি এটার ইজ্জত চলে গেছে। এটা তেমন বোঝাও যাচ্ছে না যে এটা 50 takar note। Note তো মোট 800 টাকা। তো কারো লাগলে অবশ্যই বলবেন, আর কেউ যদি দেশে যান তাহলে অবশ্যই বলবেন, যদি বাংলা টাকা লাগে 800 টাকা।